আসসালামু আলাইকুম কাছের মানুষরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। সকালে পরোটা ভাজলাম, গরম গরম পরোটা, সাথে দুধ চা, আর সাথে আমি একটা জিনিস বানাইছি, সেই না সেই নাস্তাটা দিয়ে পরোটা খেতে অনেক মজা লাগে। আপনারাও অবশ্যই খেয়েছেন, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো পরোটাগুলো অনেকটা সময় ধরে সুন্দর করে একটু হালকা আছে মুচমুচে করে ভেজে নিলাম। আর আমার পরোটা কিন্তু যেমনই হোক না কেন খেতে কিন্তু খারাপ হয় না, মোটামুটি চলে, অত ভালো না হলেও একেবারে খারাপও হয় না। তো সুন্দর করে পরোটাগুলো ভেজে নিলাম। আর এদিকে দুধ চা বসাইছি আর একটা চুলায়, পাতিগুলা জাল দিয়ে আজকে গুঁড়া দুধ আর চিনি একসাথে দিয়ে চাটা তৈরি করব। অনেক সময় আমি আগে গুঁড়া দুধ আর চিনিটা হাঁড়িতে জাল দিই, তারপরে পাতি দিই। আবার অনেক সময় করি কি, পাতিটা ঘন করে জাল দিই, তারপরে কাপের মধ্যে গুঁড়া দুধ আর চিনি দিয়ে চাটা বানাই। তো যখন যেটা ভাল লাগে সেটা করি। আর এই যে যেই নাস্তার কথা বলতেছিলাম, এই সেই নাস্তা, নাস্তা সরি ভুল বললাম, এটা হলো মিষ্টি। আসলে একেবারে বাজারের মতো মিষ্টি হয়েছে। গতকাল রাতে দুধ জাল দিতে গেছি, দেখলাম এক কেজির বেশি, প্রায় দেড় কেজির মতো দুধ ফেটে গেল। ফেটে যাওয়ার পরে কি করব, বাড়ির থেকেই দুধগুলো আনছিলাম, পরে ফালাইতেও খুব কষ্ট লাগে। আর শুধু এমনি ছানা খাইতেও কিন্তু মানে একা খেয়ে শেষ করা যায় না, ভালো লাগে না। তো আমি একটু বুদ্ধি খাটিয়ে সন্দেশ তৈরি করে ফেললাম। এর মধ্যে আরও অনেক কিছু দিছি, আমি আসলে ভিডিও করি নাই তখন তৈরির, কারণ আমি ভাবতেছিলাম যে ভালো হয় নাকি খারাপ হয়। খারাপ হলে আপনাদের সাথে শেয়ার করব না, আর যদি ভালো হয় এটা দিয়ে শেয়ার করব। পরে আমি সন্দেশ তৈরি করে পুরো ভিডিওটা আপনাদের শেয়ার সাথে শেয়ার করব। তো মাশাআল্লাহ খেতে এত মজা হয়েছে, ছেলেরা তো পুরাটাই ছেলেরা খাইছে, আমি আর খাইতে পারি নাই। ওরা বলে যে মামুনি এইভাবে আমাদের আবার তৈরি করে দিবা। তো মাশাআল্লাহ অনেক মজা করে সন্দেশ খাইলাম। আপনারাও অবশ্যই যদি আপনাদেরও দুধ নষ্ট হয়ে যায় এভাবে সন্দেশ তৈরি করে খাবেন। আর দুপুরের জন্য আয়োজনে চলে আসলাম। দুপুরে রুই মাছ ভুনা করলাম আলু দিয়ে, আর হলো পেঁপে দিয়ে মুগ ডাল রান্না করলাম, একেবারে সাদা মাঠা। কারণ কি মুগ ডালটা আমাদের অনেক ভাল লাগে, আর পেঁপে সবজিটা তো শরীরের জন্য অনেক উপকারী। আর এইভাবে ডাল রান্না করলে ডাল কিন্তু ডালও খাওয়া হইলো, আবার সবজিও খাওয়া হইলো, এক কাজে দুই কাজ হয়ে যায়। তো এই ডালটা আমি সেদ্ধ দিছি প্রথমে, পেঁপে আর ডাল একসাথে সেদ্ধ দিছি, তারপরে একটু রসুন থেতো করে দিছি, কাঁচা পেঁয়াজ দিছি, মরিচ দিছি। তারপরে ডালটা যখন ভালো মতো ফুটে আসছে, তারপরে আর অবশ্যই তো হলুদ আর লবণ স্বাদ অনুযায়ী দিছি। তারপর ডাল ডালটা যখন ফুটে গেছে তখন আমি ফোড়ন দিয়ে দিছি, একটু জিরা, তেলে একটু জিরা দিছি, পেঁয়াজ রসুন ভালো মতো লাল করে বাদামি করে ভাজছি, ভাজা হয়ে গেলে তেলের মধ্যে ডালটা দিয়ে দিছি। তো আমার ডাল রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।